এই খাবারটা হচ্ছে দক্ষিণাঞ্চলের মানুষের কাছে এই সিজনের খুবই জনপ্রিয় একটা খাবার। আর এই সিজনে এই খাবারটা একবার না একবার কিন্তু রান্না করা হবেই। তো আমি আজকে পুরো রেসিপিটা আপনাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করছি। একটা হাঁড়িতে আমি কিছুটা পানি দিয়ে তার ভেতরে খেসারির ডাল, অনেকে কলাইয়ের ডালও বলেন, সেই ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দিলাম একটা বোম্বাই মরিচ, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এর ভেতরে আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব সামান্যই দিতে হবে। আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ডালটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব যেন ডালটা একেবারে গলে যায়। এই পর্যায়ে আপনারা ডালটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে শিলপাটায় বেটে নিতে পারেন, তবে আমি কিন্তু এই ডালটা একটা ব্লেন্ডার জারে নিয়ে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। ডালটা ব্লেন্ড করে নিয়ে তারপরে আবারও আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি একটা হাঁড়িতে করে, আর ভালোভাবে নেড়ে দিলাম যেন তলায় লেগে না যায়। ডালটা ফুটে উঠতে আমি এর ভেতরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রাখা পাট শাক দিয়ে দিচ্ছি। এই পাট শাকটা কিন্তু মিষ্টি পাট শাক, এটা কিন্তু তেতো পাট শাক না। তেতো পাট শাক দিয়ে এই ডালটা দক্ষিণাঞ্চলে খাওয়া হয় না, এটা মিষ্টি পাট শাক দিয়েই খাওয়া হয়। শাকটা দিয়ে তারপরে ডালের সাথে ভালোভাবে শাকটা নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আর কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না, শাক থেকে যে পানি বের হবে তাতেই শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন শাক কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আপনি যতটুকু ঘনত্ব রাখতে চান ডালে সেই পরিমাণে পানিটা শুকিয়ে নেবেন। পানিটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর অন্য একটা হাঁড়িতে আমি যথেষ্ট পরিমাণে, একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিতে হবে আর রসুন কুচি দিয়ে তারপরে একেবারে লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে শাকটা কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি। শাকটা ফোড়ন দিয়ে তারপরে একটু সময় জাস্ট ফুটিয়ে নিতে হবে যাতে ফোড়নের ঘ্রাণটা খুব ভালোভাবে শাকের সাথে ডালের সাথে মিলেমিশে চমৎকার একটা ফ্লেভার তৈরি করে। দেখুন কিছু সময় ফুটিয়ে নিতেই কিন্তু এই ডালটা একেবারে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। রেসিপিটা যেমন সহজ, খেতে কিন্তু দারুণ মজা।